তো নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও, যেটার মধ্যে শালিক পাখি আপনারা বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কিভাবে রাখবেন, কিভাবে খাওয়াবেন, কীভাবে রাখবেন বা কীভাবে রাখছেন পাখি, তো আপনারা দেখতে পারবেন। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন, আর যাতে আমি কোনো ভিডিও ছাড়ার পরে আপনার কাছে নোটিফিকেশান আগে যায়। আপনারা তারা কীভাবে পুষবেন বা পোষ মানাবেন, কীভাবে খাওয়াবেন, তো সেটা নিয়ে আজকে বলবো। বাচ্চা শালিক পাখি যারা যারা আমার থেকে নিয়েছেন বা যারা যারা পেয়েছেন বা রাখতে পুষে পোষা শুরু করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো শালিক পাখি যখন বাড়িতে নিয়ে আসবেন তখন তাদেরকে কি খেতে দেবেন? আপনারা মাংসের দোকানে পাওয়া যায় যে মুরগির মেজ, পাখি খায় যে মুরগির মেজ বা ময়নার ছাতু যেটাকে বলে, সেটাও দিতে পারেন। ছাতু যদি দেন তাহলে দেরি করে বাড়বে পাখিটা আপনার, আর যদি মেজ খাওয়ান তাহলে তাড়াতাড়ি বাড়বে, বড় হবে আর কি তাড়াতাড়ি। তো আপনারা মেজ ভিজিয়ে দেবেন জলের মধ্যে, ভেজানোর পরে দেখবেন একটুখানি দই দই হয়ে গেছে। তো সেই মেজটা যখন ওদের খিদে পাবে তখন দেখবেন ওরা হাঁ করবে। তো খিদে পাওয়ার সময় ওদেরকে কথা শেখাতে হয়, এটা হচ্ছে মুখ্য সময়। যেমন আপনারা যখন কোনো পাখিকে খাবার দেবেন তখন ওরা দেখবেন শীষ দেবেন আপনি, তখন দেখবেন ও সাড়া দেবে বা মুখটা হাঁ করবে। দেখতে পাচ্ছেন এই যে হাঁ হাঁ করছে, তখন আপনি খাবারটা দেবেন। দিলে কি হবে, তখন আপনি যেই একটা নাম, ছোট এক ছোট ছোট নাম, যেমন আপনার পাখিকে মিঠু, তোতা, যা ইচ্ছা যে কোনো ভালো আপনার নাম একটা পছন্দ, সেই নামটা ওকে ওই নামটা সবসময় খাবার টাইমে ডাকবেন। তাহলে দেখবেন ও ওই টাইমে খাবার টাইমে ঠিক ওই নামটা শুনলেই ও ভাববে ও খেতে খাবার জন্য ডাকছে, তখন ও দেখবেন সাড়া দেবে।
আয় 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 আয়
তো এইভাবে আপনার পাখিকে কথা শেখানোর সময়। আচ্ছা, আপনার পাখিকে কখন খেতে দেবেন? যখন ওর খিদে পাবে, দেখবেন হাঁ করছে, চেল্লাচ্ছে, তখন ওকে খেতে দেবেন। যখন ছোট থাকবে তখন চান করাবেন না। যতদিন না পর্যন্ত ও নিজে থেকে জল খেতে পারছে ততদিন পর্যন্ত বাচ্চা অবস্থায় পাখি নিয়ে যাওয়ার পর চান করাবেন না। এটা গেল কখন খাওয়াবেন আর কখন চান করাবেন। বাচ্চা অবস্থায় নিজে চান করাবেন না, যতদিন না পর্যন্ত নিজে জল খেতে পারছে ততদিন পর্যন্ত চান করাবেন না। যতদিন পর্যন্ত ওরা নিজে থেকে খাচ্ছে না আর তারপরে জল খাচ্ছে না, তখন থেকে আপনি চান করাতে পারেন। তো আপনারা মেজ খাওয়াবেন, মেজ খাওয়ালে একটু তাড়াতাড়ি বাড়বে, আর ছাতু দিলে একটু দেরি করে বাড়বে। আচ্ছা, আপনার পাখিকে কিভাবে রাখবেন? যখন বাচ্চা অবস্থায় থাকবে, দেখবেন গায়ের লোম ওঠেনি বা পালক ওঠেনি, তখন আপনারা কিভাবে রাখবেন? আপনারা এক দুটো ঝুড়ি নেবেন, প্লাস্টিকের ঝুড়ি বা কাঠের ঝুড়ি, যেরকম বা ঝুড়ি হোক না কেন, আপনারা দুটো ঝুড়ি নেবেন, একটা তলায় রাখবেন, একটা উপরে রাখবেন। ঝুড়িটার মধ্যে রাখবেন, নিচে কাপড় দিয়ে রাখবেন। আর যখন খাওয়াবেন তখন ওকে বাইরে বার করবেন, বাইরে বার করে ওকে ঝুড়ি থেকে বাইরে বার করবেন, বার করে খাওয়াবেন, আবার ঝুড়িতে রেখে দেবেন, দিয়ে ওপর থেকে একটা ঝুড়ি চাপা দেবেন। আর ঝুড়িটার ওপরে কোনো কাপড় টাপড় দেবেন না, যাতে দম মানে হাওয়া বাতাস না পাস হয়। তাহলে এক কাজ করতে পারেন, নিচের ঝুড়িটা কোনো কাপড় দেবেন না, ওপরের ঝুড়িটায় নিচের ঝুড়িটা কোনো ঘিরবেন না, তলায় একটা কাপড় পেতে তার উপর পাখিটাকে রাখবেন, রেখে তারপরে ওপরে একটা ঝুড়ি চাপা দেবেন, তার উপরে হাফ ঢাকা দেবেন যাতে একটু হাওয়া পাস হয়।
আয় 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 আয়।
আচ্ছা, খাঁচার মধ্যে রাখবেন না প্রথম অবস্থাতেই। যখন আপনি ছোট্ট পাখি নিয়ে যাচ্ছেন তখন আপনি লোহার খাঁচায় রাখবেন না, ঝুড়িতে রাখার চেষ্টা করবেন বা কাগজের বাক্স যে পেটি হয় সেই বাক্সের পেটি রাখবেন। রোদ্দুরে দেবেন না, তাহলে আপনার পাখিটি মরে যেতে পারে। আপনারা কিভাবে রাখবেন সেটা বলে দিচ্ছি, কারণ অনেকজন ভুল করে রোদ্দুরে দিয়ে দেয়, লোহার খাঁচায় রাখে। তো এইভাবে আপনারা পাখিটিকে বাইরে পোষ মানাবেন। পরে যখন তারপরে যখন একটু বড় হবে তখন আপনি কাঠের খাঁচায় রাখবেন, লোহার খাঁচায় রাখবেন না, ঠান্ডা লেগে পাখিটি মারা যেতে পারে। লোহার খাঁচায় শালিক পাখি থাকে না। এবারে আপনার পাখিটি যদিও বা লোহার খাঁচায় রাখেন, তাহলে ও যদি ছটপট না করে, খাঁচার ভেতর থাকে, যদি ছটপট না করে, চোঁচটা যদি বাইরে না বার করে, তাহলে দেখবেন আপনার পাখিটিকে লোহার খাঁচায় রাখতে পারবেন। না হলে ওর ঠোঁটের মাথাটা কেটে।